হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আর আমি কেমন আছি সেটা তো দেখতেই পাচ্ছেন। প্রচন্ড দাঁত কেলিয়ে কেলিয়ে হাসছি, কারণ সেদিন ছিল আমার জন্মদিন আর আমার মায়ের দেয়া দুটো লাল গোলাপ পেয়ে আমি যেন আকাশের চাঁদ হাতে পেলাম, এটা ভেবে যে আমার মা আমার জন্মদিন মনে রেখেছে। আর এত আয়োজন আমার জন্মদিন উপলক্ষে, আরো একটা কারণ আছে। ব্লগটি দেখুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। আর এই যে আমার একমাত্র কন্যা সন্তান সুরেলা সেজেগুজে রেডি দিদি হওয়ার আগাম উৎসবে। হ্যাঁ বন্ধুরা, আসলে অনুষ্ঠানটি হচ্ছে আমার ছোট বোনের সাধের অনুষ্ঠান। ছোট বোনের একমাত্র সন্তান পৃথিবীতে আগমনের আগ মুহূর্তে আমরা যে অনুষ্ঠানটা করি এটাকে সাধ বলে। তো আজকে কি অনুষ্ঠান হচ্ছে, কেমন আয়োজন করলাম, কে কি খেলাম, কিভাবে মজা করলাম, সবকিছু শেয়ার করতে যাচ্ছি। পুরোটা ব্লগ আমার সাথেই থাকুন।
আসছে যে প্রমাণ। তিথি হচ্ছে আমার বোনটাকে নিয়ে গেছে, ওর বোন বানায় ফেলছে।
আমার ভবিষ্যৎ প্রজন্মের প্রথম অনুষ্ঠান। শুভ হোক, শুভ হোক, শুভ হোক, সবার আশীর্বাদ কামনা।
আচ্ছা, thank you, thank you.
আচ্ছা, দিদি চলে এসো।
ও ভালো হইছে।
ভিডিও করো।
Happy birthday issue.
Thank you. আমি ভিডিওতে আছি।
ওই ওদেরটা তোর দুটা নিয়ে।
2 3 গান গাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Shanta. Happy birthday to you.
আবার
Happy baby shower to you.
এই আমার ভাইটার আজকে জন্মদিন। আমার ভাইটার নাম বলেন। আমার ভাইয়ের আজকে জন্মদিন না?
হ্যাপি বার্থডে তন্ময়টা বলে। Happy birthday to you. Tanmoy দাদা, হ্যাপি বার্থডে টু you. America থেকে শুভাশিস চলে গেল। শুভাশিস দেন না, এটা দেন, একটা ফ্লাইং কিস দেন। ঠিক আছে।
মনে হয়।
এই শোন, এগুলো না, এগুলো না, দাঁড়া আমি বলি।
সাধু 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 সাধু।
এরা হচ্ছে আমাদের সবচেয়ে মেইন মেহমান সবাই। এই দেখো, সিনিয়র সিটিজেনের মধ্যে আমার ছেলেও আছে।
আরে না, আমি তিথিকে মানা করেছি যে তিথি ওইটা খাইও না, ওইটা এত ভালো না।
মিষ্টি দেয় নাই।
না না, তুমি খাও, আমি একটা সন্দেশ খাইছি, এই সন্দেশটা দিয়ে খাও। মেশোকে একটা।
মানে ও সুবর্ণাকে দেখে সুরেলা এত পছন্দ করে।
মাংস নিচ্ছিস না কেন তোরা? এই তো এক টুকরা টুকরা মাংস দি।
আমাদের প্রোগ্রাম শেষ, সবাইকে বাই বাই বলে দাও। ভিডিওটা কেটে দাও মা, ভিডিওটা কেটে দাও। দাও কেটে দাও, কাটিটা কাটো। পড়ানি। Bye bye.
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ, বাই বাই।